আজ সকাল থেকেই একের পর এক গুরুত্বপূর্ণ খবর আসছে সামনে। রাজ্য রাজনীতি থেকে শুরু করে দেশ এবং দুনিয়ার নানা প্রান্তে ঘটছে একের পর এক চমকে দেওয়া ঘটনা। প্রধানমন্ত্রী মোদী এবং মুখ্যমন্ত্রী মমতার পক্ষ থেকে এসেছে বড়সড় ঘোষণা, যা বদলে দিচ্ছে পরিস্থিতি। এছাড়াও রয়েছে নানা গুরুত্বপূর্ণ আপডেট, যা না জানলে আপনি থাকবেন খবরের দুনিয়ার বাইরে। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি তথ্য আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে রাখবেন, যাতে প্রতিদিন এমন গুরুত্বপূর্ণ খবরগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, মুখ্য সচিব এবং মুখ্যমন্ত্রীর মধ্যে কে জেলে যাবেন ওনারা ঠিক করে নিন, ডিএ ইস্যুতে তোলপাড়। তো হাতে আর কিছু ঘন্টা, ডিএ নিয়ে সুপ্রিম কোর্টে দেওয়া সময়সীমা শেষ হচ্ছে 27শে জুনের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তবে এখনও পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি জারি করেনি রাজ্য সরকার। আদৌ ডিএ মিলবে তো আশঙ্কায় সরকারি কর্মীরা। এরই মধ্যে বিস্ফোরণ ঘটালেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সল্টলেকের রাজ্য বিজেপি দপ্তরে বঙ্গ বিজেপির সাংগঠনিক বৈঠকে যোগ দেন সুকান্ত মজুমদার। সেখানেই সাংবাদিকদের প্রতিক্রিয়া দিতে গিয়ে ডিএ ইস্যুতে বিজেপি সাংসদ বলেন, মুখ্য সচিব এবং মুখ্যমন্ত্রীর মধ্যে কে জেলে যাবেন ওনারা ঠিক করে নিন। আদালত অবমাননার জন্য একজনের জেলে যাওয়া উচিত। সুকান্তর কথাই উনি বুঝে গিয়েছেন, সে কয়েক হাজার শিক্ষককে মাইনে দেওয়ার থেকে যদি কোনো ভাতা বাতা করে দেওয়া হয় ভোটের সুবিধা হবে, সেই লক্ষ্যেই উনি এসব করছেন। গত 16ই মে দেশের ডিএ সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় 2009 থেকে 2019 সাল পর্যন্ত বকেয়া ডিএর 25% রাজ্য সরকারকে মিটিয়ে দিতে হবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর বেরিয়ে আসছে। দমদম বিমানবন্দরে রানওয়ের প্রান্তে থাকা মসজিদ সরাতেই হবে, এএআইকে দাবি শুভেন্দুর। তো দমদম নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে রানওয়ের প্রান্তে অবস্থিত মসজিদ সরানোর দাবিতে সরব হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই দিন দমদম বিমানবন্দরে এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার কর্তাদের সঙ্গে বৈঠক করেন শুভেন্দুবাবু। তার সঙ্গে হাজির ছিলেন আরও 20 জন বিজেপি বিধায়ক। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, দেশের সুরক্ষার সঙ্গে কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরের কিছু বিষয় যুক্ত রয়েছে। আমরা মনে করি সুরক্ষার ক্ষেত্রে বিশাল ত্রুটি থেকে যাচ্ছে। আমরা বিমানবন্দরের সীমান্ত পাঁচিলকে অবিলম্বে ক্লোজ করতে বলেছি। কলকাতা বিমানবন্দরের বাউন্ডারি ক্লোজ নেই। ধর্মীয় কারণে ধর্ম পালনের জন্য কিছু মানুষ প্রত্যেক দিনই আসছেন এবং শুক্রবার বেশি করে আসছেন। এখান থেকে চীনের সঙ্গে বাংলাদেশের একাধিক শহরের সঙ্গে বিমান যোগাযোগ আছে। পশ্চিমবঙ্গের মাটি থেকে রোজ জঙ্গি ধরা পড়ছে, তাই অবিলম্বে সীমানা বন্ধ করতে হবে। বিধাননগর পুলিশের দাদাগিরি চলবে না। এরপরই রানওয়ের প্রান্ত থেকে মসজিদ সরানোর দাবিতে সরব হন শুভেন্দুবাবু। তিনি বলেন, এয়ারপোর্টকে সুরক্ষা দেওয়ার জন্য ভারত সরকার সিআইএসএফ দিয়ে রেখেছে, সীমানা বন্ধ করা যাচ্ছে না বলে আরও দুটি রানওয়ে ব্যবহার হচ্ছে না। তার কারণ হিসেবে ওরা জানিয়েছেন, রানওয়ে 19 আর এর প্রান্তে মসজিদ স্থানান্তর করতে হবে। এটাকে কেন স্থানান্তর করতে পারছেন না? সমঝোতা, আলোচনা বা আইনি পথে দ্রুত এর সমাধান করতে হবে এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়াকে। কেন কলকাতায় একটা মাত্র রানওয়ে ব্যবহার করছে, কেন এটাকে ক্লোজ করছে না? তাহলে এত টাকা বিনিয়োগ করে আরও দুটো রানওয়ে কেন বানিয়েছেন? আমরা এটা করাবই, আমাদের কথা না শুনলে গেটের বাইরে ধর্ণা দেব। দেশের সুরক্ষা এবং এই বিমানবন্দরে তিনটি রানওয়ে চালু করার জন্য মোদিজি টাকা দিয়েছেন। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, অভিষেককে ইনকাম ট্যাক্সের চিঠি, তোলপাড় বাংলার রাজনীতি। তো দক্ষিণ 24 পরগনা জেলার সাতগাছিয়ার সভা থেকে কেন্দ্রীয় সরকারের একাধিক নীতির বিরুদ্ধে সরব হলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি নির্বাচন এলেই তাদের ভয় দেখানো হয়, নানাভাবে অভিযোগ তুললেন তিনি। কেন্দ্রীয় এজেন্সিকে কাজে লাগিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করে কেন্দ্রের বিজেপি সরকার। এই নিয়ে ইনকাম ট্যাক্সের চিঠি প্রসঙ্গে টেনে আনেন অভিষেক। তিনি বলেন, তার কাছে ইনকাম ট্যাক্সের চিঠি এসে পৌঁছেছে, এই চিঠি তিনি বাংলার ঘরে ঘরে পৌঁছে দেবেন। ইডি সিবিআই দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আটকাবেন ভাবছেন, পারবেন না। এর আগেও বহুবার বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সির নোটিশ ধরানো হয়েছিল, কিন্তু তারা কিছুই করতে পারেনি। ইডি সিবিআই লাগিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আটকানো যাবে না, যত ইডি সিবিআই লাগাবেন তত উন্নয়ন হবে বলে মন্তব্য করেন অভিষেক। তিনি বলেন, মহেশতলায় লাশের রাজনীতি করতে চেয়েছিল বিজেপি, কিন্তু পারেনি। এই দিন একটি চিঠি দেখান অভিষেক, ইনকাম ট্যাক্সের পাঠানো চিঠি। ওই চিঠিটি দর্শকদের সামনে দেখিয়ে বলেন, এইভাবে তাকে আটকানো যাবে না। অভিষেক বলেন, আমি কেন ডায়মন্ড হারবারের 76,000 প্রবীণ নাগরিককে বার্ধক্য ভাতা দিয়েছি, তাই নিয়ে ইনকাম ট্যাক্সের চিঠি পেয়েছি। এই চিঠি আমি তাদের ঘরে ঘরে পাঠিয়ে দেব। বিজেপি রাজনীতি করছে বলে অভিযোগ করেন তিনি। তাকে এই নিয়ে দুটি চিঠি পাঠানো হয়েছে বলেও জানিয়েছেন অভিষেক। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, হিন্দু মুসলিম পড়ুয়াদের জন্য পৃথক রান্না, থালা বাসন রাঁধুনিও আলাদা, স্কুলের মিড ডে মিলেও ধর্মের বিষ, হস্তক্ষেপ করল পুলিশ। তো ছুটি থাকলেও রাখি পূর্ণিমার দিন স্কুলে যাবার চল ছিল। হিন্দু মুসলিম খ্রিস্টান নির্বিশেষে পরস্পরের হাতে রাখি বেঁধে দিতেন ছাত্রছাত্রীরা। কিন্তু রাজনীতির হাওয়া বদলের সঙ্গে সঙ্গে শিক্ষা প্রাঙ্গণের পরিবেশও কি পাল্টে যাচ্ছে একটু একটু করে? পূর্বস্থলীর নাদনঘাটের স্কুলে হিন্দু এবং মুসলিম পড়ুয়াদের মিড ডে মিল আলাদা রান্না করার ঘটনাই এই প্রশ্ন তুলে দিচ্ছে। পশ্চিমবঙ্গের মতো রাজ্যে এমন ঘটনা দিনের পর দিন চলল কি করে, কেন পদক্ষেপ করা হলো না এতদিন, উঠছে প্রশ্ন। পূর্ব বর্ধমানের নাদনঘাট থানার অন্তর্গত কিশোরীগঞ্জ মনোমোহনপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় থেকে এই ঘটনা সামনে এসেছে। ওই সরকারি স্কুলের পাঠ্য বই থেকে এখনও নজরুল বা তার লেখা এক বৃন্তে দুটি কুসুম যদিও উঠে যায়নি, কিন্তু হিন্দু এবং মুসলিম পড়ুয়াদের মধ্যে বিভাজন ফুটে ওঠে মিড ডে মিল রান্নায়। হিন্দু এবং মুসলিম পড়ুয়াদের মিড ডে মিল আলাদা আলাদা রান্না হচ্ছিল সেখানে। প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ওই স্কুলে মোট পড়ুয়ার সংখ্যা 72, হিন্দু 43, মুসলিম 29, শিক্ষক এবং শিক্ষিকার সংখ্যা 4। স্কুলটিতে মিড ডে মিল রান্নার ঘর ছিল একটাই, রান্নার জন্য ব্যবহৃত এলপিজি সিলিন্ডারও একটাই, কিন্তু সেই সিলিন্ডারে দুটি পাইপ জুড়ে পৃথক ওভেনে রান্নার বন্দোবস্ত করা হয়। শুধু তাই নয়, দুই ধর্মের পড়ুয়াদের জন্য আলাদা আলাদা রাঁধুনির ব্যবস্থাও করা হয়। সোনালী মজুমদার একটি ওভেনে রান্না করছিলেন হিন্দু পড়ুয়াদের জন্য, অন্য ওভেনে মুসলিম পড়ুয়াদের জন্য রান্না করেছিলেন ধানু বিবি। ধর্মের নিরিখে বাসনপত্র, হাঁড়ি, কড়াই, খুন্তিও আলাদা করা হয়েছিল। অর্থাৎ এক বৃন্তে দুটি কুসুম ভুলে এক ভিলের সিলিন্ডারে দুটি ওভেন আলাদা খাবে হিন্দু মুসলমান নীতি মেনে নিয়েছিলেন সকলেই। বিষয়টি সামনে আসায় শোরগোল পড়ে গেলেও এতদিন বিনা একটি শব্দও খরচ করেননি কেউ, বরং হিন্দু এবং মুসলিম পড়ুয়াদের মিড ডে মিল পৃথকভাবে রান্না করার রীতি বৈধতা পেয়ে গিয়েছিল।
একেবারে শুরু থেকেই নাকি এই রীতি বজায় ছিল স্কুলটিতে, রাঁধুনিরাও আলাদা আলাদা রান্নার কথা মেনে নিয়েছিলেন। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। সংঘ ঘনিষ্ঠকেই মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে তুলে ধরে ভোটে লড়তে হবে, বিজেপি শীর্ষ নেতৃত্বকে জানিয়ে দিল আরএসএস। তো মোদির ক্যারিশমা, একাধিক রাজ্যে এই ক্যারিশমাকে ভরসা করলেও বাংলায় আগামী বিধানসভা নির্বাচনে শুধু মোদি ম্যাজিকে ভরসা করতে পারছে না আরএসএস। আর এতেই বিপাকে পড়েছে গেরুয়া শিবিরে। এই নির্বাচনের আগে একের পর এক শর্ত দিচ্ছে সংঘ পরিবার, সেই শর্তেই রীতিমতো নাস্তানুবুদ হতে হচ্ছে বিজেপিকে। বঙ্গ ব্রিগেডের কাছে আরএসএস এর বার্তা, সংঘঘনিষ্ঠ মুখ সামনে রেখেই বাংলায় ভোটের ময়দানে নামুক বিজেপি। অর্থাৎ বিজেপি মুখ্যমন্ত্রীর মুখ যে হবে তার সঙ্গের ব্যাকগ্রাউন্ড থাকতেই হবে, না হলে মুখ্যমন্ত্রী পদপ্রার্থীর হিসেবে সেই নামে অনুমোদনই দেবে না সংঘ পরিবার। বঙ্গ নেতৃত্বকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, কেউ নিজের কেন্দ্রে ভালো ফল করতেই পারেন, শুধুমাত্র সেটাই মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হওয়ার জন্য যথেষ্ট নয়। ভালো ফল করতে পারলেই তাকে অনুমোদন দেওয়া হবে না, বরং ভোটে বঙ্গ বিজেপির মুখ হওয়ার অন্যতম শর্ত হিসেবে সংঘের দায়িত্ব সামলানোর অভিজ্ঞতা থাকতেই হবে। আরএসএসের এই শর্তের সঙ্গে রয়েছে দলবদলু কোনো নেতা নেও এই দৌড়ে থাকতে পারবে না। এই শর্তের কারণে প্রথমেই বাদ পড়বেন রাজ্যের বিরোধী দলনেতা, কারণ তার সংঘ ব্যাকগ্রাউন্ড নেই। শুধুমাত্র সাংগঠনিকভাবে সোচ্চার থাকার কারণ দেখিয়ে বাংলায় সম্ভাব্য মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে সংঘ পরিবার বিনা বাক্য ব্যয়ে মেনে নেবে না। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দমে মুখ্যমন্ত্রী হয়েছেন, শুভেন্দুর আক্রমণের পাল্টা অভিষেক। তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দমে মুখ্যমন্ত্রী হয়েছেন, তুমি দাদা থেকে কাকু, কাকু থেকে জেঠু, জেঠু থেকে দাদু হবে। শুভেন্দুর আক্রমণের পাল্টা জবাব অভিষেকের। আমি যদি না থাকতাম মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতে পারতেন না, মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে বলেছিলেন শুভেন্দু অধিকারী। এবার তারই পাল্টা জবাব দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাতগাছিয়ার সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, আগে বিজেপির রাহুর দশা চলছিল, শনির দশা, আর এখন কেতুটা গিয়ে কেতু আর শনির দশা সংযোজিত হয়েছে। যবে থেকে গেছে সব নির্বাচন হেরেছে, এরা নাকি বাংলায় আবার অপারেশন সিঁদুর করবে। অপারেশন বেঙ্গল মানে কি এমএলএ কেনা বেচা করবে? বন্ধু, তোমার কথাই তোমাকেই বলি, তুমি যে বলেছো দিদি থেকে পিসিমা হয়ে যেতে, মাসিমা হয়ে যেতে মুখ্যমন্ত্রী হতে পারতেন না মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দমে মুখ্যমন্ত্রী হয়েছেন। 34 বছরের সিপিএমের জগদ্দল পাথরকে মানুষের আশীর্বাদ নিয়ে সরিয়েছে। আর তোমাকেও বলে রাখি, তুমি দাদা থেকে কাকা, কাকা থেকে জেঠু, আমি এই ভাষা ব্যবহার করি না, কিন্তু তুমি এই ভাষাই বোঝো, আমার কিছু করার নেই। তুমি দাদা থেকে কাকু, কাকু থেকে জেঠু, আর জেঠু থেকে দাদু হবে। তৃণমূল কংগ্রেসকে মানুষের হৃদয় থেকে আগামী 50 বছরে বাংলার মাটিতে সরাতে পারবে না। দম থাকলে লড়ো, লড়ো, লড়তে পারলে, করতে পারলে করো, লড়তে পারলে লড়ো, আর ধরতে পারলে ধরো, নইলে মুখ বন্ধ করে বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ো। তুমি যত আঘাত করবে তৃণমূল কংগ্রেস দলটা তত শক্তিশালী হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের সব থেকে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি আপডেট। সময় বদলাচ্ছে দ্রুত, আর সেই বদলের প্রতিটা ধাপ আপনার জানা থাকা প্রয়োজন। নতুন ঘোষণা, নতুন নীতি আর নতুন সিদ্ধান্ত সব কিছু নিয়ে আমরা আবার আসবো পরের আপডেটে। ততক্ষণে ভিডিওটা যদি আপনার উপকারে আসে বা গুরুত্বপূর্ণ মনে হয়, একটা লাইক দিন, কমেন্ট করে মতামত জানান, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের খবরটা আপনার জন্য আরও জরুরি হতে চলেছে। দেখা হচ্ছে খুব শিগগিরই।